Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো দেখো, এখন আমি ওপর থেকে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে নিচে নেমে এলাম, দিয়ে এখন দরজাটা খুলছি। দিয়ে ছেলের যেহেতু স্কুল আছে, তাড়াতাড়ি উঠে কাজকর্ম একটু সেরে নিয়ে তারপর ছেলেকে রেডি করে স্কুল পাঠাবো। আর কাজ কাজকর্ম সারার মধ্যে শুধু ঘর দোরগুলো একটু ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করব, ঘরটা ঘর বারান্দাগুলো মুছে নেবো, তারপর ওকে রেডি করাবো। আর ওপরে ওপরেরটা পরে করব, বিছানা তুলতে আছে সবটা ওপরে পরে করব, তো আগে ওকে পাঠিয়ে দেবো তারপর। তো আগে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে তারপর মুছে নেবো। আর আজকে যেহেতু কার্তিক পুজো, তো কার্তিক লড়াই আছে, তো বিকেলে যাওয়ার কথা আছে, তো সে কারণেই ভাবছি যে তাড়াতাড়ি কাজকর্ম সেরে দুপুরে রান্নাবান্না সেরে আবার বেরোতে হবে। তো সেই হুচুকে একটু তাড়াতাড়ি করার ইচ্ছেও আছে। আর বুঝতেই পারছো যে একটা মেয়ে শ্বশুরবাড়িতে থাকলে সব দায়িত্ব সম্পন্ন করে তারপর তাকে বেরোতে হয়। আর বাবা মার কাছে থাকলে তো কোনো কারণ মানে কোনো কিছুই নেই, কারণ মা সব দায়িত্ব পালন করে, আমরা শুধু সাজুগুজু করি আর রেডি হয়ে বেরিয়ে যাই। আর এখানে থাকলে আমাকে সব নিজেকেই করতে হয়, তো সেরকমই। তা আমি ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এখন ঘরটাকে মুছে নিচ্ছি। আর ছেলেও ইতিমধ্যে উঠে চলে এসছে। ভাবলাম যে ডাকতে যেতে যাব, ডাকতে যাব, এগুলো কাজকর্মগুলো সেরে নিই তারপর, কিন্তু না, ও দেখছি নিজে নিজে একা একা চলে এসছে, তো আর যেতে হলো না। আর আমাকে সমানে বলে যাচ্ছে যে আজকে আমি স্কুল যাব না মা। তো আমি বললাম যে স্কুল যাও, না গেলে তোমার বন্ধুর সাথে কথা হবে না, দেখা হবে না, বাড়িতে থাকতেও তোমার ভালো লাগবে না, তার থেকে তুমি স্কুলে যাও। আর কয়েকদিন তো স্কুল বন্ধ ছিল, আবার মামার বাড়িতে থাকার কারণে স্কুল কয়েকদিন হয়ও নি, সে কারণেই আমি যে আর স্কুল ছুটি দেওয়া যাবে না, সামনে ফাইনাল পরীক্ষা, তো ওই জন্যে ওকে কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে স্কুলের জন্য রেডি করাতে হবে। আর ঘরটা মুছে নিলাম, দিয়ে এখন বারান্দাটা আর এই জলগুলো বাসি জল, মানে টাটকা জল ভরবো বলে সেগুলোকে আবার নিয়ে গেলাম, দিয়ে ওই জলটা দিয়ে উঠোনটাকে ধুয়ে নেবো আর টাটকা জল <clears throat> ভরবো। দিয়ে আমার সব মানে ঝাড় ঝাঁটা ঘর মোছা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেলেকে রেডি করে দিয়েছি। আর ও কিচ্ছু খাবে না, শুধু এক গ্লাস মতো মুড়ি দিলাম আর একটু জল খেলো। দিয়ে আমি স্নান ধান সেরে সব কাজকর্ম সেরে এখন পুজোও করে নিলাম।
দিয়ে ছেলেকে আনতে যাব। তো আজকে একটু বরের কাজ পড়ে গেছে, তো ওকে নিতে যেতে পারবে না, সে কারণে আমি আমাকেই বেরোতে হবে। তো তাড়াতাড়ি করে পুজো আচ্চা সব সেরে নিলাম। দিয়ে তারপরে দেখো স্কুল থেকে ওকে নিয়ে চলেও এসেছি। ওর সব কিছু ড্রেস ফ্রেস খুলে দিয়ে ওকে খাইয়ে দিয়ে রেডি করেছি। আর আমার জামা এখনও খোলা বাকি আছে, গিয়ে উপরে যাব, দিয়ে জামা কাপড় খুলবো। দিয়ে দুপুরে খাওয়া দাওয়া সব সেরে তারপরে আমরা বেরোতে বেরোতে প্রায় সন্ধে লেগে গেছিলো। তো সন্ধেবেলা এসেই আমরা কাটোয়া এসে আমরা সব ঠাকুর দেখতে বেরিয়েছি। তো দেখো, তো তোমাদেরকে কিছু অংশ তুলে ধরলাম তোমাদের সামনে। তো জানি না ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ আমাকে একটা লাইক দিও। আর তোমাদের কমেন্টে, ভালো ভালো কমেন্টে খুব মোটিভেট হই, তো তোমাদের কমেন্ট পড়তে খুব ভীষণ ভালো লাগে, তো প্লিজ তোমরা পাশে থেকো। আর দেখো প্যান্ডেলগুলো বেশ ভালোই হয়েছে। আর সবথেকে বড় বাচ্চা নিয়ে অনেকটা পথ হাঁটা অনেকটাই কষ্টকর। শেষে আমরা বেশ চার পাঁচটা দেখেছি, দেখে আর ঘুরতে পারিনি, কারণ ছেলে আর হাঁটতে পারছিল না। অনেকটাই পথ ওকে কোলে করে নিয়ে আমি আর আমার বর কোলে করে নিয়ে গেছি, কিন্তু শেষমেশ আর পারছিলাম না, সে কারণেই আমরা বেশি দেখতে পারিনি, তো চলে এসেছি। তো যেটুকু যেটুকু পেরেছি সেইটুকু সেইটুকু তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। আর লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে বাচ্চা নিয়ে ভীষণই কষ্ট হয়, আর যদি আবার লাইন না দেওয়া হয় তাহলে প্যান্ডেলের ভেতরেগুলো ঢোকা যায় না বা দেখা যায় না, সেটাও মানে অপূর্ণ অপূর্ণ থাকে। সে কারণে একটু দুটো তিনটে লাইন দিয়ে দেখেছি, তারপরে আর সম্ভব হয়নি। তো তারপর তারপরে ব্যাক করেছি এটা ওটা খাওয়া দাওয়া করে। আর তারপর ছেলের কিছু খেলনা নিয়ে, যেমন একটা ড্রাম নিয়েছে, মানে ঢোল নিয়েছে, তো আর একটা বাঁশি নিয়েছে। দিয়ে আমরা বাঁশি একটা নিয়ে আবার বাঁশিটাকে হারিয়েও দিয়েছে কোথায়। আমি ও আমার বরকে দিয়েছিলাম বাঁশিটা রাখতে, কিন্তু ভিড়ের মধ্যে সে কোথায় ফেলে দিয়েছে, ফলে আবার পরে একটা নিতে হয়েছিল। দিয়ে ওকে বলেছিলাম যে ভিডিও একটু করে দিও, কারণ আমি ছেলেকে নিয়ে হাঁটছিলাম, তো ওই ভিডিওটা করে দিয়েছে। তো দেখো এই প্যান্ডেলটা ভীষণই ভালো হয়েছে, ভেতরটা আরও সুন্দর। তো এটা এটা দেখেই আমরা চলে এসেছি, আর কোথাও যেতে পারিনি। আর সত্যি কথা বলতে বাচ্চা নিয়ে বাইরে ঘোরা, আর বিশেষ করে ভিড় ভাট্টার মধ্যে, তারপরে যদি কোলে নিতে হয়, সে কারণে ওকে নিয়ে বাইরে যাওয়াটাও বিশাল টাফ হয়ে যায়। তো আমিও ওই জন্য যেতে আর চাইলাম না যে থাক আর যাব না। হ্যাঁ, তো ভিডিওটা ভিডিওটা একটু শর্টের মধ্যেই করলাম, বা আর বেশি কিছু বাড়ালাম না, আর বেশি কিছু কাজ দেখালাম দেখালামও না। তো আমরা আমাদের যেহেতু ব্লগ ভিডিও আর আমি ঘর দোর সাজাই গোছাই এইসব ভিডিওটাই আমি করি, সে কারণে ঘরদোর সাজানো গোছানোটাখানি একটুখানি দেখিয়ে দিয়ে, মানে সাজানো গোছানো বলতে ঘরের কাজকর্ম একটুখানি দেখিয়ে দিয়ে আমি তার মধ্যে এটা ঢুকিয়ে দিলাম। তো দেখো এই জায়গাটা, এটা পুরো পুকুরের মধ্যে প্যান্ডেলটা, আর ওপরে প্যান্ডেল করেছে, পুকুরের উপর দিয়ে ব্রিজ করেছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর আমি ছেলেকে নিয়ে হাঁটছি, আর বর এটা ভিডিও করেছে, যেটা আমার আমাদের মা বেটুকে দেখতেও পেলে কিছুটা। তো ভেতরেটা আরও সুন্দর, ভালোই হয়েছিল বেশ, কিন্তু ওই লাইন দিয়ে দেখাটাই খুব বিরক্ত লাগছিল। আর সবথেকে বড় বাচ্চা নিয়ে কোলে করে নিয়ে ঘোরা ঘোরাটা। তো দেখো আমরা এখন মা বেটু ঢুকছি, প্যান্ডেলের ভেতরে ঢুকবো। তো রাস্তাতে আমরা এখন যাচ্ছি, আর বর সামনে থেকে ভিডিও করছে, আর আমরা বুঝতেও পারিনি যে আমাদের ভিডিও তুলছে। তো আমাদের মা বেটুর ভিডিও তুলছিল। আর ভেতরেরটা বেশ ভালোই হয়েছে। আর এই এই মণ্ডপটা দেখেই তারপর আর আমরা কোথাও যেতে পারিনি। আর এখানে প্রচুর পুলিশ প্রশাসনও ছিল, কারণ জানি না যে এখানে গণ্ডগোল হওয়ার সম্ভাবনা বা বেশি ছিল বা কিছু জানি না। তো এখানে পুলিশ প্রশাসন প্রচুর ছিল, তো বেশিক্ষণ ভিড় ভাট্টা ভেতরে করতেও দিচ্ছিল না। তো তাড়াতাড়ি করে সবাই বেরিয়েও যাচ্ছে একটু একটু করে থেকে, ছবি তুলে কিছুক্ষণ পর সব বেরিয়ে যাচ্ছে। তো এখন আমরা ভেতরে প্রবেশ করলাম, আর ভেতরের কারুকার্যগুলো তোমাদের সামনে একটুখানি দেখিয়ে দিলাম। আর তারপর আমরা বেরিয়ে যাব। কাটোয়ার কার্তিক লড়াই, আর আমাদের শ্বশুরবাড়ির এখানে রাস খুব ধুমধাম। যদিও বা আমি রাসের দিনকে থাকি না, আর রাসের প্যান্ডেলগুলোও বেশ ভালো হয়েছিল। আর আমার সবথেকে বিরক্ত লাগে এই প্রসেসিংটা, কারণ এত ব্যান্ড এত আওয়াজ যেটা আমার সহ্য হয় না, আর বাড়িতে থেকেও ঘুমোতে দেয় না। তো সে কারণেও আমি রাসের সময় শ্বশুরবাড়ি থাকি না, বাপের বাড়ি চলে যাই। তো কার্তিক লড়াইয়ে এসেছি। তো চলো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।